প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, দেশি মুরগির বাচ্চা এবং অন্যান্য যে সকল বাচ্চা রয়েছে সকল মুরগির বাচ্চার পাইকারি রেট নিয়ে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাচ্চার দাম জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুড নিউজ দিতে চাই। অনেক খামারি রয়েছেন যারা বাচ্চা তুলতে চাচ্ছেন, সোনালী, টাইগার, দেশি মুরগি, অন্যান্য সকল বাচ্চা যাদের লাগবে তুলতে চাচ্ছেন, কিন্তু একজন নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না। তাহলে ভিডিওটি আপনার জন্য। অবশ্যই যাদের সকল ধরনের বাচ্চা, ব্রয়লার, সোনালী, টাইগার বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের বাসা পর্যন্ত বাচ্চা বাচ্চা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই জানিয়ে দেবো আপনাদের সোনালী সেক্টরের বাচ্চা রেটগুলো। বর্তমান সোনালী অরিজিনাল রেট দিয়েছে ছাব্বিশ থেকে সাতাশ টাকা, সোনালী ক্লাসিক আঠাশ টাকা, সোনালী হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড ছত্রিশ টাকা, সোনালী শুধু মোরগ যারা বাছাইকৃতভাবে নিতে চান অবশ্যই স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা পিস বাড়তি পড়বে। টাইগার অরিজিনাল আটত্রিশ টাকা, টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের বয়স অবশ্যই একশো তিরিশ টাকা রেট পড়বে। মিশরীয় ফাউমি তিরিশ টাকা, ফাউমি নব্বই পার্সেন্ট ডেকি যারা বাছাইকৃতভাবে নিতে চান তাদের স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বেশি দিতে হবে। সাদা ফাউমি পঁচিশ টাকা, ফাউমি এক মাসেরগুলো একশো তিরিশ টাকা। কালার বার্ড এ গ্রেডের বাচ্চা পঁয়ত্রিশ টাকা, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক এক কেজি থেকে দেড় কেজি ওজন আসবে। দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা সাঁইত্রিশ টাকা, পিকিং স্টার তেরো তেরো টাকা এবং বেজিং একশো দশ টাকা এবং কোয়েল পাখির বাচ্চা জিরো সাইজের এগুলোর বাচ্চা রেট পড়বে নয় টাকা। টার্কি এক মাসের গুলো পড়বে তিনশো টাকা, টার্কি একদিনের জিরো সাইজ বাচ্চা পড়বে একশো চল্লিশ টাকা, তিথির একদিনের একশো তিরিশ টাকা এবং তিথির এক মাসের বাচ্চা পড়বে দুইশো আশি টাকা। পুলিশ ক্যাপ তিনশো টাকা, সিল্কি একদিনের তিনশো টাকা। তো এই ছিল সোনালি সেক্টরের বাচ্চাগুলো। অবশ্যই যাদের সোনালি, ব্রয়লার, কালার বার্ড যে সকল প্রকার বাচ্চা যদি লেগে থাকে অবশ্যই আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের বাসা পর্যন্ত বাচ্চা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এখন জানিয়ে দেবো আপনাদের ব্রয়লার সেক্টরে যে বাচ্চা রেটগুলো দিয়েছে। তো বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা রেট আজকে কাজীর কোম্পানির রসের বাচ্চা চব্বিশ থেকে ছাব্বিশ টাকা এবং কাজী কোম্পানি যেটা লোহমান এর রেট দিয়েছে পঁচিশ থেকে পঁচিশ টাকার মতো। তো নাহার বাচ্চা রেট দিয়েছে আজকে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা, নারিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, আমান কোম্পানির বাচ্চা রেট দিয়েছে তেইশ থেকে পঁচিশ টাকা, এ ওয়ান কোম্পানির বাচ্চা রেট দিয়েছে চব্বিশ থেকে পঁচিশ টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, চেরিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, আফতাব কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে বাইশ থেকে চব্বিশ টাকা, সনি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে বাইশ থেকে চব্বিশ টাকা, কেজিএস কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে তেইশ থেকে পঁচিশ টাকা, আর আর কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে তেইশ থেকে চব্বিশ টাকা। গোল্ডেন কোম্পানির বাচ্চা রেট দিয়েছে তেইশ থেকে পঁচিশ টাকা। সিপি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা। প্যারাগনের বাচ্চা রেট দিয়েছে ছাব্বিশ থেকে সাতাশ টাকা। নিউ হোপ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে পঁচিশ থেকে সাতাশ টাকা। কোয়ালিটি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা এবং এজি এগ্রো কোম্পানি লিমিটেড বাচ্চা রেট দিয়েছে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা। তো সকল বাচ্চা রেট কম রয়েছে, বাচ্চাগুলো তুলতে পারেন।